বিএনপির বাপের ক্ষমতা নাই, জামাতের 14 গোষ্ঠীর ক্ষমতা নাই, গোপালগঞ্জের তিনটে আসন শেখ হাসিনার থেকে নেওয়ার মতো শক্তি এই পৃথিবীতে জন্ম হয় নাই।
আজকে কেন আসছেন এখানে?
এখানে এসে আমি তো বিএনপি করি, আমি তো আজকের বিএনপি না, আমি তো আজকের বিএনপি না। জাতীয়তাবাদী ওলামা দল, ম্যাডাম দেশনেত্রী বেগম খালেদা জিয়া যখন প্রাইম মিনিস্টার ছিল, জীবিত হোক, ভালো থাকুক এনসিপি, ভালো থাকুক হাসানত ভাইরা, ভালো থাকুক জুলাই যোদ্ধারা। জুলাইয়ের বীর মুক্তিযোদ্ধা আমারে দালাল বলেন। ভাই, আমি বলতে চাই, দেশের বৃহত্তর স্বার্থে আটকানো জায়েজ আছে, আটকানো জায়েজ আছে। ডক্টর ইউনূস, তোমাকে আমি হুঁশিয়ারি করে বলতে চাই, তুমি ডিসেম্বরের মধ্যে নির্বাচন দিবা, নাইলে তোমার দাঁতের পাটি, দাঁত সব থাপড়াইয়া ফেলাই দিব।
Wake up to reality.
দালাল, এই শালা গোপালগঞ্জ থাকে আওয়ামী লীগ।
বিএনপি করি ভাই আমি। ভাই, বিএনপি করি।
ছাত্র জনতা কিন্তু গণধোলাই দিচ্ছেন ওলামা দলের সেই নেতাকে।
বিএনপি করি, বিএনপি করি।
দেখতে পাচ্ছেন। বাইরে, অপু, বাইরে।